হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো প্রতিদিনই তো আমি ঘুম থেকে উঠেই সকালবেলা শুরু করি রান্নাঘর দিয়ে, সারাদিনে আমার ভালো লাগাগুলো শেয়ার করি। তো আজকে তার ব্যতিক্রম একটু করেছি, সকাল থেকে কোনো ভিডিও নিয়েছিলাম না। তো আজকে আর কি আমি অফ ক্যামেরাতেও অন্য অন্য কাজ করেছি, সকাল থেকে কোনো ভিডিও নেওয়া হয়েছিল না। তো এখন আমি এটা অবশ্য গতকালকের ভিডিও, আজকের ভিডিও না, তো সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। গত মানে এটা আর কি এই যে আমি দুপুরবেলা একটু মাসকালার ডাল রান্না করব, আর শুটকি ভুনা করেছিলাম আর গরুর মাংস ভুনা করেছিলাম। ইলমার বাবা আসছে সেজন্য। তো গরুর মাংস ভুনা, শুটকি ভুনা এগুলো এ টু জেড আর কি ভিডিওতে শেয়ার করা হয়নি। আর ভিডিওটা ক্যামেরাবন্দি করে রেখেছিলাম আমি কিভাবে আমার স্টাইলে শুটকি ভুনা করেছি, আমার স্টাইলে কীভাবে রান্না বান্নাগুলো করে থাকি। তো ভিডিওটা আর কি যখন এডিট করতেছিলাম, ভিডিওটা কোনোভাবে আমার এডিটে মানে সমস্যা হয়েছিল, যার ফলে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, ভিডিওটা আর কি ওঠে নাই ক্যামেরাতে। তো যাই হোক বন্ধুরা, তারপর দেখেন মাসকালার ডাল আর কি গুঁড়া মাসকালাই আমার শাশুড়ি ভেজে মাটির চুলাতে মাসকালাই ভেজে আর কি খোসাগুলো ছাড়িয়ে ঝেড়ে দিয়েছিল, সেগুলো আমি বাসায় এনে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখেন তারপরে আর কি আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম কোনো একদিন। যারা আমার পরিবারের সাথে শুরু থেকে এসেছেন তারা কিন্তু দেখেছেন। তো আমি সেগুলো আর কি কৌটার মধ্যে ভরে রেখে দিয়েছি, যখন আর কি রান্না করি তখন আর কি কৌটা থেকে নিয়ে পরিমাণ মতো মাসকালার ডাল পরিমাণ মতো নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে একসাথে পানি মাসকালার ডালের গুঁড়া গুলিয়ে তারপরে কিন্তু আমি রান্না করি। তো এই যে আমি মাসকালার ডালের গুঁড়াটা কিভাবে রান্না করলাম সেটা তো দেখলে, ডালের চামচটা দিয়ে এখানে আমি দুই চামচ মাসকালার ডালের গুঁড়ো দিয়েছি আর এখানে দুই মগ পানি দিয়েছি। দিয়ে এই যে চুলার মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তেজপাতা, দারচিনি দিয়ে কিন্তু আমি ভালো করে অনাবর্ত নেড়ে চেড়ে রান্না করে নিলাম। যখন প্রায় ডালটা ঘন হয়ে বলক এসে বলক এসে ঘন হয়ে গেছে, তারপরে কিন্তু আমি কিন্তু ডাল বাগার দিয়ে যে যে মশলাগুলো দিয়ে আমার ডাল বাগার দিই সেগুলো দিয়ে মাসকালার ডালটা আমি বাগার দিয়েছি। আর মাসকালার ডালে কখনও কিন্তু পেঁয়াজ আর আস্ত জিরা দিয়ে বাগার দিয়েছি। মাসকালার ডালে কখনও কিন্তু আমার শাশুড়ি বলে রসুন খেতে হয় না, তাহলে কুষ্ঠ ব্যারাম হয়। তো যাই হোক, আমি আমার স্টাইলে কীভাবে মাসকালার ডালটা রান্না করেছিলাম সেটাই আর কি। তো এখানে ভিডিও করতে গিয়ে যে আমার মেয়েকে বলছিলাম ক্যামেরাটা একটু ধরো, মেয়ে ক্যামেরা ধরেছিল, ক্যামেরাটা উল্টো হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তারপরে আর কি মানে একটু মানিয়ে নেবেন আপনারা প্লিজ। তো তারপরে দেখেন হাতে মেখে আমি গরুর মাংসটা রান্না করতেছি। তো হাতে মেখে গরুর মাংসটা রান্না করার জন্য আমরাতে আমরা যে মাংসের মধ্যে যে রেগুলার মশলাগুলো দিয়ে থাকি, আদা রসুন বাটা মানে গরম মশলা, সেগুলো আর কি রেগুলার যে মশলাগুলো মাংসতে সবাই যে যেটা দিয়ে থাকে আমিও সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলা দিয়ে, আর আমি তো সরিষার তেলের তরকারি খাই, তো সরিষার তেল আর সব মশলা দিয়ে হাতে মেখেই কিন্তু আমি গরুর মাংসটা প্রেশার কুকারে আর কি মেখে চেকে বসিয়ে দেবো। আর এই গরুর মাংসটা কিন্তু ইলমার বাবা আসার সময় সাথে করে নিয়ে আসছে, গোবিন্দ মানে সরি বগুড়া থেকে আসার সময় বাড়িতে বাড়ি হয়ে আসছে, দিনাজপুর কিন্তু বগুড়া থেকে আসার পথে আমার বাড়ি পড়ে, তা সেখান থেকে আসছে। তো আমার ভাসুরের আর কি গরু একটা মানে আমার ভাসুরের বিয়াইয়ের আর কি, মানে আমার বিয়ানের আর কি, হ্যাঁ, গরু আর কি, মানে অস্ট্রেলিয়ার গরু আর কি, ও হঠাৎ করে অসুস্থর মতো আর কি অবস্থা, সে গরু আর কি স্টক হয়েছিল নাকি গরুটাকে, সেটাকে জবাই করেছে। জবাই করে আর কি, বড় অস্ট্রেলিয়ার গরু তো, সেই গরু আর কি মাংস জবাই করে সবাই ভাব মানে রান্না বান্না সবাই আত্মীয় স্বজনক দিয়েছে। তো আমার জন্য আর কি রেখে দিয়েছিলো ইমানি ইলমার জন্য। তো ইলমার বাবা আসার পথে ওই দিক দিয়ে আর কি দিনাজপুর আমার বাড়ি পথেই পরে আসার পথে সেই মাংস নিয়ে আসছে। তো ভাবলাম যে এটা আর ফ্রিজে রাখবো না, আর ফ্রিজে কোরবানির মাংস আর কি আছে, তো ভাবলাম আর এই মাংসটা আর ফ্রিজে রাখবো না, তাছাড়া আমার ফ্রিজটা ছোটো, জায়গা হয় না। তো সেই জন্য ভাবলাম যে হাতে মেখে সব মশলা দিয়ে টাটকা মাংসটা রান্না করে আমার দুই মেয়েকে দেই। ইমানি তো আবার মাছ মাংস ততটা পছন্দ করে না, আমার বড় মেয়ে আর কি শাক সবজি ভর্তা ভাজি খুবই পছন্দ করে। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে কিন্তু আমি এই যে হাতে মেখে গরুর মাংসটা রান্না করে নিয়েছিলাম। আর এই যে দেখেন, তারপরে কিন্তু প্রেশার করে সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ঢেলে ভালো করে কষিয়ে মাংসটা রান্না করেছি। আর আজকে আমার ভিডিও অনেক আর কি মানে এডিটে আটকে আটকে গিয়েছিল, কি কারণে বুঝতেছি না, যার ফলে অনেকগুলো ভিডিও আমার এডিট করতে যেয়ে স্কিপ করে ফেলতে ফেলা লাগছে। তো তারপরে দেখেন আমি ওই যে মানে গতকালকে আর কি গরুর মাংস যে রান্না করেছিলাম, এটা গতকালকের ভিডিও ছিল মাসকালাই ডাল আর গরুর মাংস রান্নার। তো এই যে এটা আজকে আজ সকালের আর কি, আজ রোজ শুক্রবার, সবাইকে জানাই জুমা মুবারক। তো আজকে শুক্রবারে আর কি যে দেখেন সকালে রুটি বানাইলাম। সকালে ভাবলাম একটু চিতই পিঠা বানাবো, ইলমার বাবা আবার চিতই পিঠা পছন্দ করে, তো চিতই পিঠা বানাতে চেয়েছিলাম। তো আমার চিতই পিঠায় প্রথমে একটুখানি ব্লেন্ডারে মানে আতপ চাল ভিজিয়ে রাখছিলাম, সেটা দিয়েছি। মানে একবার মানে ব্লেন্ড করে নেওয়ার পর দ্বিতীয়বার যখন দিয়েছি মানে ব্লেন্ডারটার সুইচটা কাজ করতেছে না, যার ফলে আর চিতই পিঠা খাওয়া হলো না। তো ইলমার বাবা আবার দুধ দিয়ে সেমাই পছন্দ করে, তো ইলমার বাবার জন্য একটু দুধ দিয়ে সেমাই রান্না করে দিয়েছি গাঢ় করে। আর এখানে আর কি আমি এই যে গরুর মাংস যে ভুনা করেছিলাম সেটা দিয়ে সকালের নাস্তা খেয়ে নিলাম। ইলমার বাবা আমার দুই মেয়ে অলরেডি খেয়ে নিয়েছে। ইলমার বাবা খেয়ে কিন্তু বাজারে গিয়েছিল, তো বাজার করে নিয়ে আসলো। দেখেন মেয়েদের মেয়ে লিস্ট করছিল, মেয়েকে বলেছিলাম যে লিস্ট, মেয়ে লিস্ট করছে, তারপরে ইলমার বাবা দেখেন বাজারে গেছে, সেখানেও মানে অফিসের লোকের সাথে কথা বলা শুরু করে দিয়েছিল। মানে এমন অবস্থা, বাসায় আসলো আর মানে ছুটি নাই, অফিস অফিস করে মানে মাথা শেষ আর কি, মানে খাইতে বসেও আর কি অফিসের অফিস সামলাইতে হয়। তো এই যে বাজার করতে দিয়েছিলাম লিস্ট অনুযায়ী, দেখেন আমি হলে বাজারে গেলে খুঁটি খুঁটে বাজার করে নিয়ে আসি। ইলমার বাবার অবস্থা দেখেন, মানে লিস্ট করে দিয়েছিলাম, মেয়েকে বলে বলে লিস্ট করাইছি, লিস্ট করে দিয়েছিলাম। তারপরে দেখেন অনেক মানে লিস্ট অনুযায়ী বাজার আনে। এখানে সাদা এলাচি আনেছে, আর সাদা এলাচি তো অনেক দাম, ছয় হাজার টাকা কেজি। তো এখানে আড়াইশো টাকা নাকি সাদা এলাচি আনেছে, ধনিয়া ধনিয়া আনিছে পাঁচশো গ্রাম, জিরা, ধনিয়া, লবঙ্গ, দারচিনি, সাদা এলাচি, তারপর গোসলের সোপ, আর এই যে সয়া সস, টমেটো কেচাপ, চিনি, পোলাও চাল, নুডলস, মানে যা যা আর কি মানে বাসায় ছিল না। ইলমার বাবা আসলে বাজার করে, আবার যখন থাকে না আমি পাড়ার দোকান থেকে আনি, বা বেশি বাসা বাজার যখন থাকে না একেবারে বড় বাজার যাই, দিনাজপুর বাহাদুর বাজার। তো যাই হোক, আমার বাজারগুলো কী কী নিয়ে আসছে ইলমার বাবা সেটাই আমার ভালো লাগাটা শেয়ার করতেছি। হাজব্যান্ড পনেরো দিন পর মানে বাসায় আসলো, আসার পর সকালে আর কি রাতে মানে গতকালকে বিকালে আসছে, আসার পর সকালবেলা আমি বাজারের ব্যাগ হাতে ধরাই দিয়েছি বাজারের লিস্ট করে। তো কি করার, আর চাকরি করতে গেলে মানে ছেলেরা ঠিক মতো বাজার করতে পারে না, সবার ক্ষেত্রে আবার তাই বলে এক না, লিস্ট করে দেওয়া সত্ত্বেও কিন্তু ভুলভাল বাজার করে নিয়ে আসছে। তাই আমি রাগ হইলাম যে তুমি চাকরি বাসায় আসো, বাসাটাকেও কি অফিস বানায় ফেলাইছো, তুমি বাজারে গেছো সেখানে মানে অফিসের মানে কাজ সারতেছিলে আর ভুলভাল লিস্ট করে দেওয়া সত্ত্বেও ভুলভাল বাজার করে নিয়ে আসছো। আমি কিন্তু বাজারে গেলে যত কাজেই যত কষ্টই হোক, যত ব্যস্ততায় থাকি, আমি কিন্তু বাজার গেলে খুঁটে খুঁটে সব নিয়ে আসি। আর আসলে আমি মনে করি আমার স্বামী না, প্রতিটা পুরুষে আর কি বাজার লিস্ট করে দেওয়া সত্ত্বেও কিন্তু ভুলভাল বাজার করে। আর মেয়েরা যখন আমরা বাজারে যাই তখন কিন্তু নিখুঁত করে বাজারগুলা একটু দামে কম কোথায় পাবো সেটাও দেখবো, আবার বাজারের মান বাজারও ভালো হবে সুন্দর হবে সেটা দেখে কিন্তু আমরা নিখুঁত করে বাজার করি। ছেলেরা কিন্তু সেটা করে না, ছেলেদের কিন্তু মেয়েদের চেয়ে ধৈর্যটা আসলেই একটু কম। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখেন আমি মনে করি আমার ঘরের পুরুষ না, সব ঘরের পুরুষে সব সংসারে কিন্তু পুরুষরা এরকমই হয়, মানে ঠিকঠাক যে নুন আনতে বলেন তেল আনবে, তেল আনতে বললে হলুদ আনবে, এরকম করে লিস্ট করে দেওয়া সত্ত্বেও। তো তা তারপরে কিন্তু বাজারগুলো গুছিয়ে নিয়েছি আর প্লেট বাটিগুলো ধুচ্ছিলাম। তারপরে ইলমার বাবা আবারও বাজার গিয়েছে, মানে এক বাজার লিস্ট করে দিল তিন মানে দুইবার তিনবারে বাজার করে, এইরকম অবস্থা হয়। আমি আবার সেটা করি না কখনো। তো দেখেন তেলাপিয়া মাছ নিয়ে এসেছে এখানে, তারপরে এখানে মূলা নিয়ে এসেছে, পাতাকপি, ধনিয়া পাতা, শাক নিয়ে আসছে দেখেন, মূলার মানে সরি সরিষা শাক। আর এখানে কিন্তু এই যে মানে প্যাকেটের ইদানিং খোলা আটা বাজারে বিক্রি হয় না, প্যাকেটের আটা নিয়ে আসছে সকালে যেহেতু রুটি খাওয়ার লাগে। আর এই যে মাছগুলো দেখতেছেন না, মাছগুলো হলো কি মাছ, তুলার ডাটি মাছ নাকি সামুদ্রিক মাছ। ইলমার বাবা বরিশালে যখন ছিল এই মাছটা খুব খেয়েছে। তো মাছগুলো মানে বেলে মাছের মতোই কিছুটা দেখতে। তারপরে বাজারগুলো গুছালাম অফ ক্যামেরাতে সব কিছু বাজার আগে মাছগুলো গুছিয়ে নিয়ে তারপরে সব বাজার রান্নাঘরে ফালায় রেখে তাড়াহুড়া করে ইলমার বাবা নামাজ পড়ে আসলো, রান্না করে টেবিলে দিলাম, খেয়ে দিয়ে দেখেন ও এখন বেরিয়ে যাচ্ছে। আজকে শুক্রবার থাকা সত্ত্বেও কিন্তু ও থাকবে না, কিন্তু কালকে সকালে ওর ছেলেপেলেদের নিয়ে কলিগদের নিয়ে মিটিং নাকি আছে, সেজন্য ও চলে যাচ্ছে। তো মনটা একটু খারাপই হলো যে শুক্রবার থাকা সত্ত্বেও তুমি চলে যাচ্ছ, আজকে থাকতেই পারতা। তো এই যে চলে যাচ্ছে, দুপুরবেলা নামাজ পড়ে এসে তাড়াহুড়া করে একটু রান্না করে দিলাম, খেয়ে দিয়ে চলে যাচ্ছে। তো কিছু কাপড় চোপড়ও নিয়ে যাচ্ছে, বলছে যে বিশ তারিখে যেহেতু আমরা ডিসেম্বরে চলে যাবো, দেও কিছু কাপড় চোপড় নিয়ে যাই, ওর ব্লেজার টেলেজার শীতের কাপড়গুলা। তো সেগুলো নিয়ে নিচে নামলো, আমিও সাথে নামলাম, মিমানিও নামলো। নেমে আর কি আমি ওই যে ব্যাগগুলা মানে মোটর সাইকেলে বেঁধে নিচ্ছে সেটাই দেখতেছিলাম। আর আমার ভালো লাগাটা সেটাই ক্যামেরাবন্দি করে আমার প্রিয় আপু ভাইদের সাথে শেয়ার করতেছি। আমার সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি, তো এটাও ভাবলাম ভাবলাম যে একটু ক্যামেরা ক্যাপচার করে নিয়ে শেয়ার করে দিই। তো এই যে দেখেন আজকে যদি শুক্রবার ছিল, বাসার সামনে তো অফিস আদালত সব বন্ধ, আর এমনিতেও আমার বাসাটা অফিস এনজিও ভাড়া। এই অন্যদিন কিন্তু যেদিন অফিসে আওয়ার থাকে সেদিন কিন্তু এই জায়গাটা জাঁকজমাট গাড়ি ঘোড়ার জন্য থাকে। তো আজকের ভিডিওটা বন্ধু এরা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।